দর্শক বন্ধুদের আর একটা সুন্দর জিনিস দেখাই, এটা ন্যাশপাতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চিয়াংমাই।
অনেক গাছ, চ্যাংমাই, তাই তো?
হ্যাঁ, এই যেটা বলছিলাম ছোট চারা, এইগুলোর দাম 120 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সব মোটামুটি খুব ভালো হেলদি গাছ।
120 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা দাদা, আর এ পাশে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো?
ওটা আছে কিং অফ চাকাপাত আছে, বাড়ি 11 আছে, ব্যানানা আছে।
আচ্ছা, বড় গাছ সব।
হ্যাঁ,
এখানে আঙুরের অনেক আমরা জাত দেখতে পাচ্ছি, কি কি জাত আছে দাদা?
এটা হুম হ্যাঁ হুম আচ্ছা, আর একটা আছে এই যে বেগুনপল্লী, এই যে এই মনে হচ্ছে লেট ভ্যারাইটি।
নিলাম, নিলাম তো একটা খুবই ভালো আম। এই যে আমরা আম্রপল্লি খাচ্ছি, এর মধ্যে কিন্তু নিলাম আম রয়েছে। আচ্ছা, তের ভ্যারাইটি।
এই একটা আছে হিমাপাসান,
হিমাপাসান তো অত্যন্ত ভালো একটি আম।
অত্যন্ত একটা ভালো। এটা আছে কেশরী, কেশরী এই ফল এসছে, কিছু কিছু গাছে ফল চলে এসছে কেশরী।
কেশ। আচ্ছা, নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। দেখুন কত সুন্দর জামরুল ধরেছে এবং কালারটা কত সুন্দর, এর থেকেও সাইজ বাড়বে এই জাতের জামরুল। এটা কি জাতের জামরুল, কোথায় রয়েছি আমরা, কোন নার্সারিতে রয়েছি, সেটা সবকিছুই আপনারা ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও আমের প্রচুর কালেকশন রয়েছে, লেবুর কালেকশন রয়েছে, বিদেশি ভ্যারাইটি, থাইল্যান্ড ভ্যারাইটির প্রচুর গাছ এখানে রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন, তবেই জানতে পারবেন কোথায় রয়েছি, কোন নার্সারিতে রয়েছি, গাছ কেমন রয়েছে, কি দাম রয়েছে, সমস্ত কিছু থাকবে আজকের প্রতিবেদনে। আমের কোন জাতেরটা?
এটা হচ্ছে হানিডিউ।
হানিডিউ। থাই ভ্যারাইটির আমের মধ্যে একটা খুব ভালো স্বাদের একটি আম।
হ্যাঁ, এই আমটা, হ্যাঁ স্বাদের আম মানে কি বলবো, মানে অ্যাকচুয়ালি যেটা সত্যি বলতে কোনো সমস্যা নেই, মিয়াজাকির থেকে টেস্ট ভালো।
অবশ্যই অবশ্যই খেতে ভালো হানিডিউ, এবং সবাই ছাদ বাগানে করতে পারে এটা, তাই না?
হানিডিউ, হানিডিউ খেতে ভালো। হ্যাঁ, করতে পারে।
আচ্ছা,
এটার আমার বড় গাছ আছে 5 ফুটের গাছ, আবার এই ছোট গাছ আছে, এগুলো 120 টাকা করে।
120 টাকা, আর বড় গাছের দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ, একটু বেশি হবে।
আচ্ছা, অনলাইনে দেওয়া যাবে তো দাদা?
হ্যাঁ, অনলাইনে দেওয়া যায়।
এটা ভেরিগেটেড সবেদা, তাই তো?
হ্যাঁ, এটা ভেরিগেটেড সবেদা, এটা দাম রেখেছি 40 টাকা করে।
আচ্ছা, 40 টাকা। আচ্ছা, হুম,
আর যেটা বলছিলাম এই যে মিল্ক ফ্রুট, এই গাছে আমার ফল এসেছিল কিন্তু আমি রাখতে পারিনি।
আচ্ছা, আশা করা যায় নেক্সট ইয়ার দাঁড়াবে, গাছের গ্রোথ খুব ভালো।
এই গরমে, হ্যাঁ নেক্সট ইয়ারে এসে যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে GM2 ডালিম।
GM2 ডালিম একটা খুব হাই বর্তমানে রয়েছে, তাই না?
এটা গ্রাফটেডের।
GM2 মানুষের প্রচুর চাহিদা GM2 তে।
হ্যাঁ, খুব মানুষের এখন প্রচুর চাহিদা এবং আমি দিয়ে পাচ্ছি না, আমার অল্প সংখ্যক রয়েছে।
হ্যাঁ,
বন্ধুদের বলবো এটা নিতে গেলে আগে থেকে দেখা যাচ্ছে বুক করতে হবে, নইলে GM2 মানে খুব মানে কম পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এগুলো 450 টাকা করে দাম রেখেছি। হ্যাঁ,
450 টাকা। বাহ, আচ্ছা, তারপরে দাদা এগুলো?
এই একটা দেশীয় আম, এটা অনেকটাই বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সুজাতা, খুব ভালো একটা কিন্তু ভ্যারাইটির আম।
সুজাতা। আচ্ছা,
যাই হোক একটু তবু দেখাই।
একটু দেখান, আর বৈশিষ্ট্য সম্বন্ধে যদি একটু আমাদেরকে বলেন।
এই যে সুজাতা ম্যাঙ্গো, এটা হচ্ছে গিয়ে আমাদের যে হিমসাগর আম সেম ওরকম মিষ্টতা খুব ভালো এবং সবথেকে বড় জিনিস ফলন খুবই ভালো প্রতি বছর ধরে।
হ্যাঁ, হুম, ফলন প্রতি বছর ধরে কি এটা? বাহ,
এইগুলো অ্যাকচুয়ালি মানে মার্কেট পাইনি, তার কারণ এগুলো মাদার প্ল্যান্ট নেই, ডেভেলপ হয়নি বলে মার্কেট পাইনি।
আচ্ছা,
কিন্তু এই আমগুলো আমাদের দেশীয় আম তো প্রচুর আম আছে, সুজাতা খুব ভালো আম এবং ফ্লেভারটাও খুব দারুণ।
সুজাতা, তাই তো? আচ্ছা, বাহ, কেমন দাম রাখছেন এটা?
এগুলো দাম রাখছি 120 টাকা।
120 টাকা। আচ্ছা, তারপরে
এটা আছে চৌসা।
চৌসা, আমাদের ভারতীয় একটা জাত, ইউপির সেরা একটি আম চৌসা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা তো মিষ্টতা বলতে হবে না, সবাই বাজার থেকে কিনে খায়।
লেট ভ্যারাইটির আম এবং সেরা স্বাদের আম।
<laughs> মিষ্টতা সেরা স্বাদের আম।
হুম
এটা বন্ধুদের বলবো, এটা ছাদে একটা করে লাগানো ভালো।
হুম
দেশীয় আম মানে আমাদের হবে, এটা কোনো মিস নেই, এটা হবে।
হ্যাঁ, কেমন দাম রাখছেন?
এর দাম রয়েছে 120 টাকা।
120 টাকা। এবার দর্শকদের একদম আম ধরা কিছু গাছ দেখাই। তারা এই যে ধরে রয়েছে আম, এটা কি জাত?
এটা কলম্বো আম।
কলম্বিয়া।
হ্যাঁ, কলম্বিয়া আম।
আচ্ছা,
এটা প্রতিটি গাছে এটাই ফল চলে এসছে। এই যে, তো এই যে গরমে তো ফল আসে না, কিন্তু আমি যা দেখছি এবারে ফল এসছে, মানে এসব গাছে মিস যাবে না।
হ্যাঁ, আচ্ছা, এবং ছোটতেই ছোট প্যাকেটে রয়েছে তো গাছগুলো।
হ্যাঁ, ছোটতেই সব প্রতি গাছে ভালো ফল ধরেছে, তাও তো ফল সব নিচে মানে ঝুঁকে গেছে।
আচ্ছা আচ্ছা, কলম্বিয়া।
হুম, তো হ্যাঁ, কলম্বিয়া।
আচ্ছা,
আচ্ছা,
খেতে কেমন হয় দাদা, খাওয়া হয়েছে কি?
এতে না, এই নতুন ধরেছে সবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কি আম?
এটা আছে পিওর।
আরেকবার বলুন।
পিওর, হ্যাঁ, এটা একটা থাইয়ের একটা ভ্যারাইটি।
পিওর, তাই তো? আচ্ছা, একটু আমটা দেখাই একটি।
এগুলো yellow colour red colour mixing আসবে। এই যে রেড আসছে হালকা, রেডিশ ভাব চলে এসছে।
আচ্ছা আচ্ছা, হালকা রেডিশ ভাব আসছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম রাখছেন এগুলো, এই ফল ধরা গাছ?
এখানে ফল দ্বারা যা আছে সব 600 টাকা করে, সব 600 টাকা।
600 টাকা এই ফল ধরা গাছগুলো, তাই তো?
হ্যাঁ, সব 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ফল, এই যে আম ধরে আছে, এটা কি গাছ?
এটা হচ্ছে গিয়ে কটিয়াটুর। হ্যাঁ, এটা সাউথ ইন্ডিয়ান একটা ভ্যারাইটি কটিয়াটুর।
কটিয়াটুর, তাই তো? এটা সাউথের একটা বিখ্যাত আম।
হ্যাঁ, প্রতি গাছেই ফল ধরে আছে।
আচ্ছা,
এই যে দেখো প্রতি গাছে
এই যে ফল ধরে রয়েছে।
মুকুল এসেছিল প্রচুর, কিন্তু এবারে তো ফল দাঁড়ায়নি বেশি।
আচ্ছা,
আর এই দেখো সুজিতদা, এই যে কালার অলরেডি চলে এসছে, রেডিশ চলে এসছে, এগুলো কালারফুল আম।
কালার আসছে, কালার আসছে। এটা সম্পূর্ণ সানলাইটে পড়লে আরো কালার আসবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই একটা আছে, এটাও খুব ভালো ভ্যারাইটি, এটা কটুর কোনাম, সাউথের আম।
আচ্ছা, এটাও সাউথের আম, তাই তো একটা?
এটাও রেডিশ কালার চলে এসছে, কটুর কোনাম। এই আমটা গোল্ড কালার আসবে।
আচ্ছা
অনেকটা পার্সিমনির মতন শেপ চলে আসবে।
আচ্ছা, কেমন দাম রাখছে? 600 টাকা।
এগুলো 600 টাকা করে রাখছি কটুর কোনাম।
আচ্ছা, এইসব ফল ধরা গাছ।
হ্যাঁ, এসব ফল ধরা গাছ।
আচ্ছা, দাদা লেবুর কোন জাত এগুলো?
এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন।
সুইট ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তারপরে রেড বাতাবি।
হ্যাঁ, রেড বাতাবি। আর ওই রেড বাত ওই পাশে আছে ইয়ে ডুমুর, অস্ট্রেলিয়ান ডুমুর বলে বা ভেরিগেটেড ডুমুর বলে, খাবার জন্য ওটা রান্না করে সবজির যাতে।
আচ্ছা, কেমন? আচ্ছা আচ্ছা, সবজি, সবজি হিসাবে।
হ্যাঁ, ওটা ছোটবেলা থেকেই ফল চলে আসে।
আচ্ছা,
ওর দাম রেখেছি 250 টাকা।
হুম,
আর রেড পামেলোটা 100 টাকা, সুইট ম্যান্ডারিনটা 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা। আচ্ছা, এটা কি জাত দাদা?
এটা হচ্ছে ফ্রান্সিস মালটা।
ফ্রান্সি মালটা।
হুম।
আচ্ছা,
আর এটা আছে দার্জিলিং জায়ান্ট।
দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ, এদিকে আছে এটা ড্যান্সি ম্যান্ডারিন।
আচ্ছা, আর ড্যান্সি ম্যান্ডারিন।
হ্যাঁ, আর এটা কারা কারা একটু বড় সাইজের গাছ, বড় সাইজের।
আচ্ছা, কারা কারা বড় গাছ। আচ্ছা, কেমন কি দাম রাখছো দাদা পরপর?
এগুলো কারা কারা 150 টাকা, ড্যান্সি 150 টাকা, দার্জিলিং জায়ান্ট 100 টাকা, ফ্রান্সিস মালটাও 100 টাকা।
আচ্ছা, 100, 100 আর 150, তাই তো?
হ্যাঁ, 150।
দাদা এটা কি জাত?
এটা ওই দার্জিলিং জায়ান্ট। আমার কাছে 3-4টে কোয়ালিটির আছে, মানে বিভিন্ন সাইজে আছে, দেখা যাচ্ছে দাম ওই এক, এও 100 টাকা।
আচ্ছা, বিভিন্ন সাইজে, তাই তো? 100 টাকা।
হ্যাঁ, মানে ও চারাটা একটু ছোট ছিল বলে আবার একটু বড়টা দেখালাম, কারণ 2 দিন রকম অটোমেটিক বাঁধা হয় তো সাইজ।
হুম, আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে নাগপুর,
আচ্ছা,
এই যে এও খুব ভালো একটা এ আছে ভ্যারাইটি, এবং চারারও, হ্যাঁ চারারও খুব ভালো গেট আপ আছে।
নাগপুর, তাই তো?
এই যে নাগপুর, এটার দামও 100 টাকা।
আচ্ছা দাদা, লেবুর কি জাত আছে এখানে?
এটা হচ্ছে Thai two orange.
Thai two orange.
হ্যাঁ, এরকম 4-5 ফুটের গাছ হবে।
আচ্ছা, বড় চারা এবং রেডি চারা, নেক্সট ইয়ার ডেফিনেটলি ফল আসবে এগুলোতে।
হ্যাঁ, রেডি চারা, এগুলো রেডি চারা। হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এবং আমি বলবো সেরা একটি অরেঞ্জের জাত, তাই না?
হ্যাঁ, থাই টুর খুব মানে অরেঞ্জের জাত খুব ভালো ভ্যারাইটি একদম।
ছাদ বাগান উপযোগী একটি জাত, এবং এটা ঝাঁকড়া হয়, বুশি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তারপরে পাকিস্তানি, এটাও একটা সেরা স্বাদের একটা অরেঞ্জের ভ্যারাইটি।
তারপরে এটা পাকিস্তানি অরেঞ্জ, খুব সেরা। হ্যাঁ, মানে অরেঞ্জের ভেতরে দুটো খুব ভালো একটা ভ্যারাইটি।
কেমন দাম রাখছে দাদা এগুলো?
এগুলোর দাম রাখছি বড় 400 টাকা। হ্যাঁ, এছাড়া ছোট দেখালাম, ওগুলো সব 100 টাকা করে হয়ে যাবে, বড় আছে যে যেমন।
400 টাকা করে। আচ্ছা, ছোটও আছে বড়ও আছে, যে যেমন নেবে। আচ্ছা, লিচুর কোন জাত আছে?
এটা হচ্ছে মোজাফফরপুর লিচু।
মুজাফফরপুর।
হ্যাঁ, এটা যারা মোটামুটি আঙিনায় বা খেতে এ করতে চায় তাদের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি।
আচ্ছা, এবং অল্প দিনেই ফল আসতে শুরু করে, তাই না?
অল্প দিনেই ফল আসতে শুরু করে দেয়।
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এগুলোর দাম রেখেছি 100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ, গাছ খুব হাইট ভালো এবং গ্লেজি গাছ।
এবং হাইট রয়েছে 3.5 ফুট 4 ফুট নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, এটা কি লেবু?
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, এর এরকম চারা আছে, আবার এর থেকে বড় চারাও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম রাখছেন?
এগুলোর দাম রয়েছে 50 টাকা করে।
এটা 50 টাকা, বড়গুলো
হ্যাঁ, বড়গুলোর দাম 60 টাকা করে।
60 টাকা, আর এগুলো এর ডবল হাইট।
হ্যাঁ, এর ডবল হাইট। হ্যাঁ
আচ্ছা, এগুলো সব অনলাইনে দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো সব অনলাইনের জন্য।
আচ্ছা। দর্শক বন্ধুদের আর একটা সুন্দর জিনিস দেখায়, এটা ন্যাশপাতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
অনেক গাছে অনেক ধরে রয়েছে।
হ্যাঁ, এটা সব ধরেছে, এই যে অনেক ধরেছে, গাছের ভিতরেও আছে।
আচ্ছা, এটা কি জাত দাদা? এটা নাশপাতি পাঞ্জাব বিউটি, তাই তো?
এটা পাঞ্জাব বিউটি। হ্যাঁ হ্যাঁ, এর চারা ওই যে হ্যাঁ আছে।
আচ্ছা, এর কি চারা করছেন? আছে, তাই তো? আচ্ছা, চলুন সেই চারাগুলো একটু দেখবো।
হ্যাঁ চলুন। হ্যাঁ, একটু আগে যে গাছটা দেখালাম, এই হচ্ছে সেই নাশপাতি গাছ।
আচ্ছা, ওর থেকে কি চারা করা?
হ্যাঁ, ওর থেকেই চারা করা। আর এর ভ্যারাইটিটা মোটামুটি পাঞ্জাব বিউটি বলি মানে আনা, পাঞ্জাব বিউটি।
পাঞ্জাব বিউটি। আচ্ছা
তো খুব ভালো একটা ভ্যারাইটি, সেই গাছের থেকেই করা একদম ভ্যারাইটি নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, নাশপাতি ভালো ফলন। এটা
আচ্ছা, আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি সবেদার কোন জাত?
এটা এটা হচ্ছে গিয়ে সবেদা, এটা হচ্ছে কালাপাতি সবেদা।
কালাপাতি। এবং এই দেখুন দর্শক বন্ধুরা কত ফুল চলে এসছে, কিছু কিছু ফলও আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব ফুল চলে এসছে। হুম হুম। আর এই আছে ক্রিকেট বল, এই বড়গুলো।
এটা ক্রিকেট বলের বড় চারা। আচ্ছা দাদা, কালাপাতির কেমন দাম এগুলোর?
হ্যাঁ, বড় চারা। এই কালাপাতির দাম রেখেছি 80 টাকা করে। হ্যাঁ, বড় গাছ এরকম ঝাঁকড়া গাছ 80 টাকা।
80 টাকা। 80 টাকা। আর উপরের এটা ছোট চারা 30 টাকা।
আর এর ছোট চারা 30 টাকা, 30 টাকা।
আর এই বড় চারাগুলো
এগুলো বড় চারাগুলো 250 টাকা করে দাম।
দেখছেন দর্শক বন্ধুরা, অত্যন্ত মানে চারা হিসাবে অত্যন্ত দাম কম।
হ্যাঁ, খুব বড়। হ্যাঁ,
এটা কি আম দাদা?
এটা হচ্ছে সুইট কোকোনাট।
সুইট কোকোনাট, তাই তো?
হ্যাঁ, এটা মানে আমার এখানে ফল এসছে, যথারীতি খাইনি, তবে কোকোনাটের মতন অনেকটা ফ্লেভার বলে সুইট কোকোনাটই বলে, ফ্লেভার থাকবে এবং আমের সাইজও বড় হবে।
ফ্লেভার থাকবে, তাই তো? আচ্ছা,
হ্যাঁ
সাইজ বড় হবে এবং ছোট্ট গাছে যখন ধরেছে।
হ্যাঁ, ধরেছে তখন ধরবে, আমাদের এখানে সমস্যা হবে না।
আচ্ছা, আর এটা তো বিক্রির জন্য।
হ্যাঁ, সব বিক্রির জন্য ওই সেম রেট।
আচ্ছা, Same rate. আচ্ছা, মানে 600 650, তাই তো?
হ্যাঁ, সেম রেট। হুম। আর এই একটা আছে, এই আমটা তো নিলামই লাগছে, ঠিক আছে, এর ট্যাগ একটু মিস হয়েছে, তো এই আমটারও ফলন ভালো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, নিলাম। নিলাম তো একটা খুবই ভালো আম।
হুম হ্যাঁ হুম।
এই যে আমরা আম্রপল্লী খাচ্ছি, এর মধ্যে কিন্তু নিলাম আম রয়েছে।
আচ্ছা, আর একটা আছে এই যে বেগুনপল্লী, এই যে এ মনে হচ্ছে লেট ভ্যারাইটি, কারণ এখন ছোট ছোট আছে।
আচ্ছা, তের ভ্যারাইটি আম। এটা সব ভারতীয় আম, তাই না?
হ্যাঁ, এগুলো ভারতীয় আম সব।
নিলাম, বেগানপল্লী, তাই না? ভারতীয় আম।
প্রতিটা গাছে ধরেছে, যে একটা এতে না তা না, প্রতিটা গাছে এই যে সব ধরেছে বেগুন পল্লী।
আচ্ছা, সব গাছে ধরে এবং ফল ধরা গাছ দেবেন, তাই তো?
হুম। হ্যাঁ, ফল ধরা গাছ সব।
আচ্ছা,
আর এ একটা আছে হিমাপাসান,
হিমাপাসান তো অত্যন্ত ভালো একটি আম, অত্যন্ত ভালো আম হিমাপাসান।
অত্যন্ত একটা ভালো জাতের আম। হুম, কিন্তু এ মুকুল এসেছিল, ফল রাখতে পারিনি।
আচ্ছা, আর এই যে এইগুলো
হুম। এটা আছে কেশরী, কেশরী এই ফল এসছে, কিছু কিছু গাছে ফল চলে এসছে কেশরী।
কেশু। আচ্ছা, কেশরী।
হুম।
আচ্ছা, আর
আর এটা হচ্ছে গিয়ে ভালো একটা জাতের, যেটা হচ্ছে মালগোয়া।
মালগোয়া।
হুম।
আচ্ছা,
এগুলো বড় হাইটের গাছ আছে এবং এরকম ব্রাঞ্চযুক্ত গাছ এসে গেছে, এগুলো ওই একই রেট আছে।
আচ্ছা, একই রেট।
হুম।
আচ্ছা, তারপরে এই যে এখানে আমরা অনেক আমের গাছ দেখতে পাচ্ছি, এগুলো কাটিমন গ্রাফটেড, তাই তো?
হুম। এটা হচ্ছে গিয়ে কাটিমন গ্রাফটেড, গ্রাফটেডের গাছ। হ্যাঁ, এগুলো কাটিমন গ্রাফটেড।
আচ্ছা, আর জোর গরমের গাছও কি আছে?
হ্যাঁ, জোড় কলম আমার কাছে কাটিমনের 4টে থেকে 5টা কোয়ালিটির গাছ আছে।
আচ্ছা, এগুলো কত থেকে দাম শুরু হচ্ছে?
এগুলো দাম শুরু হচ্ছে 40 টাকা থেকে। হ্যাঁ, আর ওইদিকে আছে থ্রি টেস্ট।
40 টাকা থেকে, তাই তো? আর এটা সম্ভবত 3 টেস্ট নাকি?
হ্যাঁ, ও বেচা মানে বিক্রির গাছ।
আচ্ছা, একটু ভালোভাবে দেখাই।
হুম।
এবং 3 টেস্ট দর্শক বন্ধুদের বলবো অবশ্যই আপনারা ছাদে করুন, এটা লেট ভ্যারাইটির আম এবং প্রচুর পরিমাণ ধরে।
আর একটা জিনিস, থ্রি টেস্ট অ্যাকচুয়ালি কিন্তু যতটা জানা যায় কমার্শিয়াল ভ্যারাইটি।
আচ্ছা, একটা কমার্শিয়াল ভ্যারাইটি হতে পারে, কারণ কমার্শিয়ালের গুণগুলো আছে।
হুম, গুণগুলো আছে আর ফলন ভালো, খেতে ভালো।
এটা অত্যন্ত লেট ভ্যারাইটি এবং খেতে ভালো আমটা, এবং আমের খোসা খুব মোটা।
হুম, খুব মোটা। হ্যাঁ, হুম, ঠিক চলে।
লেট ভ্যারাইটি হওয়ার সাথে খোসা মোটা না হলে এটা রোগ হয়ে যাবে, তাই না?
রোগ মানে এখন যা পিন পোকার আক্রমণ, তাতে একটু খোসা মোটা হলে ভালো হয়।
হ্যাঁ, এবং এই আমটা ফ্লেভারের জন্য বিখ্যাত।
হুম
আচ্ছা, এটা 3 টেস্ট
হুম। আর এই আছে 4 কেজি।
4 কিলো
অ্যাকচুয়ালি 4 কেজি বলতে 4 কেজি কিন্তু হবে না।
হয় না, 2.5 2 কেজি 2.5 কেজি 3 কেজি অবধি হয়।
হ্যাঁ, 2 কেজি 2.5 কেজি অ্যাভারেজে।
খেতে যে ততটা ভালো তা না।
এভারেজ টেস্ট, কিন্তু অনেক বড় হয়।
হ্যাঁ, যারা হ্যাঁ
যারা বড় সাইজের আম লাগাতে চাইছেন তারা 4 কিলো চুজ করতে পারেন, তাই না?
তাদের লাগাতে পারে। হ্যাঁ, এর ছোটো হাইট আছে 120 টাকা, আর বড় হাইট এইরকম 400 টাকা করে।
400 টাকা। আচ্ছা। আর দাদা বর্তমানে আমরা কোথায় রয়েছি, আপনার নার্সারির নাম আর অ্যাড্রেসটা একটু জানতে চাইবো।
আমার নার্সারির নাম হচ্ছে live nursery, সাদা বলেই সবাই চেনে। নার্সারি হচ্ছে উত্তর 24 পরগনায় Marakpur গ্রাম।
আচ্ছা
তো আমার ফোন নাম্বারটা বলছি 9064779401। আর একেবারে যারা নতুন বন্ধু দেখছে, পুরনো বন্ধু সবাই প্রায় জানে আমার অ্যাড্রেসটাই। নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, ধরে হাবড়া অথবা গুমাই দুটো স্টেশনে নামলেই হবে। ওখান থেকে টোটো ধরে বদরহাট, বদরহাটে 3 কিলোমিটার ভিতরে Marakpur Tentultala,
আচ্ছা, live nursery.
live nursery বলে সবাই দেখিয়ে দেবে।
এখানে আঙুরের অনেক আমরা জাত দেখতে পাচ্ছি, কি কি জাত আছে দাদা?
এটা আছে আঙুরের মোট আমার কাছে 8 রকম প্লাস জাত আছে।
আচ্ছা
এটা হচ্ছে কি মানিক চমন, এটা চারা তুলে দেখাই তবু।
আচ্ছা, হ্যাঁ একটু দেখান।
এই যে, হ্যাঁ, মানিক চমন, এটা হচ্ছে গ্রিনের ভিতরে।
মানিক। আচ্ছা, গ্রিনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, গ্রিনের ভিতরে।
আচ্ছা, আর একটু আপনি একটু বৈশিষ্ট্যগুলো বলবেন, কারণ আঙুর সম্বন্ধে এতটা নলেজ আমার নেই।
তারপরে আছে, আচ্ছা আচ্ছা, মানিক চমনটা হচ্ছে পিছনের দিকে একটু সরু হবে, ঠিক এরকম লম্বা টাইপের হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা খুব ভালো একটা ভ্যারাইটি এবং সিডলেস।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে কি রেড আঙুর, এটা কিন্তু এইরকম লাল থাকবে ডাঁটায়, এরকম লাল চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ডাঁটাটা লাল থাকবে এবং ফলও তো লাল হবে।
হ্যাঁ হ্যাঁ, ফলও লাল হবে, লাল বলতে রেডিশ কালার যেটা আঙুরটা পাওয়া যায় ওটা।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে সম্ভবত সিড থাকছে।
আচ্ছা, এইদিকে দেখছি আমরা সরিতা সিডলেস নাকি?
হ্যাঁ, সরিতা সিডলেস।
এটা কি ব্ল্যাক আঙুর নাকি?
হ্যাঁ, ওটা ব্ল্যাকের ভিতরে পড়বে।
ব্ল্যাক এর মধ্যে পড়বে। আচ্ছা,
ব্ল্যাকের গুলো 250 টাকা, এগুলো 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অনুষ্কা।
আচ্ছা, এই পাশে যাই আমরা। অনুষ্কা।
হ্যাঁ, এই ভ্যারাইটিটাও খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা
এগুলো সব ওই মহারাষ্ট্র পুনের দিকের ভ্যারাইটি অনুষ্কা।
আচ্ছা আচ্ছা, এটা NSD green.
এটা হচ্ছে NSD green, এটা একটু শর্ট জাতের হবে, মানে ছোট ছোট একটু ক্যাপসুল টাইপের।
আচ্ছা আচ্ছা, ক্যাপস
আর SS, হ্যাঁ, এটা হচ্ছে পিচ ফল বা আড়ু।
পিচ ফল, তাই তো? আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এগুলোর দাম রাখছি 150 টাকা করে।
150 টাকা। আর এগুলো কোন জাতের জামরুল?
এটা অ্যাকচুয়ালি রেড জামরুল, যেটা হচ্ছে বারুইপুরি যে রেডটা হয়, হ্যাঁ চাষ হয়, সেই রেড জামরুলটা।
বাড়ি বাড়ি যেটা চাষ হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছে এটা?
এর দাম রাখছি 70 টাকা করে।
70 টাকা।
হ্যাঁ, খুব ভালো একটা স্বাদের।
এটাও কিন্তু ভালো মানের জামরুল, এটা কমার্শিয়াল জাত একদম।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি আমি ওখানে গিয়েছিলাম, গিয়ে আমার খেয়ে খুব ভালো লেগেছিলো।
হুম, আচ্ছা
লেগে মানে লাগলে তাকেই বললাম যে এই প্রসেসে মানে করতে গুটি কলম বানিয়ে এসে দিয়েছে।
আচ্ছা, দাদা, এটা কি আম?
এটা হচ্ছে গিয়ে রেড আইভরি বা চ্যাংমাই।
রেড আইভরি বা চ্যাংমাই, তাই তো?
হ্যাঁ, এটা আমার অনেক ফল ধারা ছিল, সব চলে গিয়েছে।
হুম।
তো বন্ধুদের দুঃখের বিষয়, ফল ধারাটা আর সব দিতে পারবো না।
আচ্ছা,
তো এরকম বড় হাইটের গাছ, আমার থেকে বড়
এবং এই রেড আইভরি ছাদ বাগান উপযোগী একটি আম, প্রচুর ধরে, তাই না?
আর সুন্দর দেখতে, খুব ভালো।
এবং দেখতে তো অসাধারণ, বড় সাইজের হয়, আর খেতে অ্যাভারেজ বলবো, খুব যে আহামনি ভালো তা নয়, তবে দেখতে অসাধারণ এবং প্রচুর ধরে, প্রচুর ধরে এবং কালারটা খুব ভালো এবং ড্রপিং কম আমটার, থোকাই থোকাই ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে অসাধারণ, ফলনও ভালো, ধরে বিশাল। হ্যাঁ, মিস নেই, কোনো বছরে মিস নেই, ড্রপিং একদম একদম একদম।
আচ্ছা,
এগুলো দাম রয়েছে 400 টাকা বড়গুলো, আর ছোট রয়েছে ওটা 120 টাকা, ওটাও দেখাবো।
400 টাকা বড়গুলো, ছোট চারা 120 টাকা ছোট, আর বড় চারা 400 টাকা, ফল ধরা চারা, তাই তো?
400 টাকা। হ্যাঁ হ্যাঁ, সব ফল ধরা হবে না, কারণ কয়েকটা আছে।
আচ্ছা, কয়েকটা আছে।
হ্যাঁ,
এটা কি আম দাদা?
এটা হচ্ছে কালাপাড়ি,
আচ্ছা
এটাও মোটামুটি গাছে অনেক গাছেই ফল চলে এসছে। এই গাছগুলো ঝোপালো আর এর ডয়ার প্রকৃতি হয়।
আচ্ছা, ডোয়া প্রকৃতির হয়।
হ্যাঁ, আর যেটা বলছিলাম যে কিউজাই, এই যে ফলধারা গাছ আছে।
আচ্ছা, কিউজেরও ফল ধরা গাছ আছে।
হ্যাঁ, ফলধারা গাছ আছে।
আচ্ছা, এগুলো তো বিএসএল এর জন্য।
হ্যাঁ, সেলের জন্য এগুলো 400 টাকা করে।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো? 400 টাকা। আচ্ছা
তাছাড়াও নাম ডকমাই আছে যেটা হোয়াইট।
আচ্ছা, নাম ডাকমাই তো সেরা একটা বিদেশি জাত, তাই না?
হ্যাঁ, সেরা বিদেশি জাত এবং খুব মানে সুন্দর একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলো 400 টাকা করে।
400 টাকায় এরকম এই ঝোপালো গাছ, তাই তো?
হ্যাঁ, আর ব্যানানাও আছে, এরকম বড় গাছ আছে, এই 250 টাকা করে ব্যানানা।
হুম, এই বড় গাছ 250 টাকা দেবেন ভাড়া না?
হ্যাঁ, কিছু কিছু গাছে ফলও আছে এই যে।
বাহ।
তবে বন্ধুদের বলবো ফল দ্বারা কিন্তু সবাই চাবেন না, কম আছে।
আচ্ছা,
তার কারণ সবাই তো দেওয়া সম্ভব হয়ে ওঠে না।
হুম,
এটা হচ্ছে ভাগুয়া ডালিম।
আচ্ছা, ভাগুয়া ডালিম কেমন দাম রাখছো?
হ্যাঁ, ভাগুয়া ডালিম, এটার দাম রয়েছে 100 টাকা। ওটা হচ্ছে গিয়ে আফগান বা কালী আক্তার বলে।
আচ্ছা আচ্ছা, কালী আক্তার বা আফগান, তাই তো?
হ্যাঁ, আফগান, ওটা হচ্ছে গিয়ে 100 টাকা। আর ওটা হচ্ছে সিন্দুর।
সিন্দুরি, তাই তো?
হ্যাঁ, ওটাও 100 টাকা।
এটা কেমন দাম? 100 টাকা।
এছাড়া আমার সুপার ভাগুয়া আছে আর গণেশ আছে, ওগুলো 40 টাকা করে দাম।
আচ্ছা, সুপার ভাগুয়া গণেশ 40 টাকা করে, তাই তো?
গণেশ, হ্যাঁ, 40 টাকা। 5টা ভ্যারাইটি। আর GM2 আছে।
আচ্ছা,
আর কদিন পরে আসবে থাই আনার।
থাই আনার।
থাই আনারটা আমার শেষ হয়ে গেছে, ওটাও এসে যাবে।
আচ্ছা দাদা, এটা কোন লেবু?
এটা হচ্ছে কিন্নু।
কিন্নু, তাই তো?
হ্যাঁ, এর আমার মাদার প্ল্যানে ফলও ধরেছে, সেখান থেকেই বাঁধা।
কিন্নু। আচ্ছা
তো এর দাম রেখেছি 100 টাকা। এর বড় চারাও আছে, আমি দেখাচ্ছি, এরকম হাইটের বড় চারা আছে, এগুলোর দাম রয়েছে 100 টাকা করে।
আচ্ছা, এগুলো কেমন দাম রাখছো? 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, কি পরিমাণ কিন্নু কমলা ধরে রয়েছে একটি গাছে, এবং এটা যথেষ্ট বড় গাছ।
আর এ তো কিন্নুর বিষয়ে অজানা কারণ নেই, কালার খুব লোভনীয় কালার চলে আসে,
লোভনীয় কালার এবং আমাদের ওয়েদারে খুব ভালো হচ্ছে, তাই না?
একদম একদম খুব ভালো সাকসেসফুল একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা দাদা, এই গাছটা কি সেলের জন্য সেল করবেন না এটা মাদার গাছ?
আর ওই হ্যাঁ, এই গাছটা সেরকম হলে অ্যাকচুয়ালি মাদার প্ল্যান্ট আমার জমিতে আছে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে কি ফলটা ধরিয়ে যখন মানে কালার আসবে তখন সেল করার একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, চিন্তা ভাবনা। আচ্ছা আচ্ছা
কারণ এখানে যা প্যাকেট আছে সব সেল করার জন্যই।
আচ্ছা।
হুম
তারপর এই পাশেও একটা গাছ আমরা দেখতে পাচ্ছি লেবুর, একদম অনেকগুলো গুটি সেট হয়ে গেছে,
হুম। এটা হচ্ছে গিয়ে ইয়েলো মালটা টুনামি মানে চলছে।
চলছে। আচ্ছা
হ্যাঁ, আমার গত বছরে হয়েছিল খুব ভালো, একটু হালকা টক মিষ্টির সঙ্গে, কিন্তু সাইজও।
আচ্ছা, ইয়েলো মালটা 2 নাকি না ইয়েলো মালটা বলে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো মালটা টু ইয়েলো মালটা।
সব কাটিমন, তাই তো?
হ্যাঁ, এগুলো কাটিমন।
আচ্ছা, এটা কি জোড়ের গাছ?
হ্যাঁ, এগুলো জোড়ের সব ব্রাঞ্চ সমেত।
ব্রাঞ্চের গাছ। একটু একটু একটা তুলে দেখাও।
হ্যাঁ, ব্রাঞ্চেস গাছ, এই যে সব ব্রাঞ্চেস।
হ্যাঁ, ব্রাঞ্চের গাছ, জোড়ের গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম 80 টাকা করে।
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো সব?
আবার এর থেকে ছোট যেগুলো আছে সেগুলো আবার 50 টাকা আছে, সেগুলো ছোট প্যাকেটে।
আচ্ছা, 50 টাকা ছোট প্যাকেট।
হুম।
আচ্ছা দাদা, এটা কদবেল নাকি থাই কদবেল?
হ্যাঁ, এটা কদবেল। হ্যাঁ, এটাই ফুল চলে এসছে, গরমের জন্য পাতাটা অনেকটাই হয়ে গেছে।
হুম,
বন্ধুদের ফুল আলাই দেখাচ্ছি যে ছোট গাছে কেমন ফুল গ্রাফটেডের।
আচ্ছা,
এগুলোর দাম রয়েছে 50 টাকা।
50 টাকা এই থাই কদবেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, থাই কদবেল।
দাদা এগুলো থাই বেল, তাই তো?
হ্যাঁ, এগুলো থাই বেল, এরকম সুন্দর।
এবং কিছু কিছু গাছে দেখতে পাচ্ছি ফুল এসছে অলরেডি।
এই যে হ্যাঁ, ফুল চলে এসে এসব হ্যাঁ, অনেক গাছে।
একটি গাছ নয়, এখানে অনেক গাছ আছে, ফুল আছে।
একটু তবু তুলে দেখাই, এটা জোড় কলমের।
হ্যাঁ, তুলে দেখান, জোর কলমের গাছ।
হ্যাঁ,
এটা ছাদে করা যাবে তো?
এগুলো ছাদের জন্য।
ছাদে করা যাবে। আচ্ছা, আর পিছনে দেখতে পাচ্ছি লাল আমলকি।
হ্যাঁ, লাল আমলকি। আমাদের কিন্তু লাল আমলকির রেজাল্টটা খুবই ভালো, ফল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফল হচ্ছে।
প্রথমে মনে হচ্ছিল যে রেড আমলকি ফল হবে না, কিন্তু গ্রিনের থেকে বেশি আসছে ফল।
আচ্ছা, এই ফল কি লাল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ফলও লাল হচ্ছে।
আচ্ছা, এটা আমের কোন জাত দাদা?
এটা হচ্ছে তাইওয়ান রেড।
Taiwan red. আচ্ছা, কেমন দাম রাখছো?
হ্যাঁ, খুব কালারফুল আম। এটার দাম রাখছি 120 টাকা করে।
120 টাকা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে চিয়াংমাই।
চ্যাংমাই, তাই তো?
হ্যাঁ, এই যেটা বলছিলাম ছোট চারা, এগুলোর দাম 120 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সব মোটামুটি খুব ভালো হেলদি গাছ।
120 টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা দাদা, আর এই পাশে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো?
ওটা আছে কিং অফ চাকাপাত আছে, বাড়ি 11 আছে, ব্যানানা আছে।
আচ্ছা, বড় গাছ সব, তাই তো?
হ্যাঁ, ওগুলো সব বড় গাছের বেড, ওগুলো সব 700 টাকা করে।
আচ্ছা, কেমন দাম রাখবে এগুলো?
হ্যাঁ, ব্যানানাটা 250 টাকা খালি।
400 টাকা, বড় গাছ, তাই তো? আচ্ছা
হ্যাঁ, এরকম মাল্টি গ্রাফটেডও আমার কাছে পেয়ে যাবেন, দুটো তিনটে করে আছে আম একই গাছে।
আচ্ছা, মানে একই গাছে দু রকম তিন রকম, তাই তো?
এটা যেরকম আছে রেড আইভরি আছে, থ্রি টেস আছে, এই দেখুন থ্রি টেস।
আচ্ছা, রেড আইভরি 3 টেস্ট, এই গাছটাই যেমন।
হ্যাঁ, এরকম গাছ কেউ নিতে চাইলে এগুলো এসে নিতে হবে, এগুলো অনলাইনে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আর যাদের কাছে জায়গা কম, একই গাছে অনেক রকম আম চাম, তারা এই আমগুলো অবশ্যই লাগাতে পারে,
হ্যাঁ হ্যাঁ, আর যারা মোটামুটি চারটে বানতে চাইবে তারা আগে থেকে মানে বুক অর্ডার করতে হবে, কি কি বললে সেটা আবার বেঁধে দেওয়া হবে, 2 মাসের ভিতর সেগুলো দেওয়া হবে।
অর্ডার করতে হবে। আচ্ছা দর্শক বন্ধুদের দেখাই চিলি ম্যাঙ্গো। <laughs> চিনতে পারছেন চিলি ম্যাঙ্গো বলে যেটা অরিজিনালি হয়েছে, এটা হলো চ্যাংমাই বা রেড আইভরি, তাই তো?
এটা অ্যাকচুয়ালি হ্যাঁ তবে দাদা, হ্যাঁ একটা জিনিস আমার অনেক পার্টি বলেছিল চিলি ম্যাঙ্গোর জন্য মাদার প্ল্যান্ট, আমি প্লাস পয়েন্ট একটাই যে আমি চিলি ম্যাঙ্গো বেচিনি, আমি রেজাল্ট দেখবো তারপরে, কারণ আমার প্রথমে কেনার সময় পাতাটা দেখে একটু সন্দেহ হয়েছিল।
আচ্ছা, বেচেননি। এবং যারা যারা 4-5 হাজার টাকা 10,000 টাকা দিয়ে চিলি ম্যাঙ্গো কিনেছেন সবাই ঠকেছেন, তাই না?
হ্যাঁ, আমি তো 7,000 টাকা দিয়ে কিনেছি, এই যে এই ট্যাগ, এই যে চিলি ম্যাঙ্গো।
এইটা চিলি ম্যাঙ্গো আর এই আম হয়েছে।
কিন্তু এটা এই প্রলোভনে কেউ পড়বেন না, চিলি ম্যাঙ্গো আদেও চিলি ম্যাঙ্গো বলে নেই, এটা সব চ্যাংমাই ম্যাঙ্গোই হবে।
হ্যাঁ, চিলি ম্যাঙ্গোর কোনো অস্তিত্ব নেই, এটা সব চ্যাংমাই বা রেড আইভরি আম হচ্ছে, তাই তো?
না, চ্যাংমাই, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এটা সবুজ আমলকি, তাই তো?
হ্যাঁ, এটা সবুজ আমলকি, এটাও চারাটা খুবই সুন্দর চারা, হ্যাঁ হেলদি চারা।
আচ্ছা, হ্যাঁ, হেলদি চারা বেশ। আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলোর দাম রাখছি 100 টাকা, এটা জোড় কলমের পুরনো চারা।
আচ্ছা, জোর কলমের পুরনো চারা, দাম 100 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ 100 টাকা।
আচ্ছা দাদা, এটা ম্যাঙ্গোস্টিন, তাই তো?
হ্যাঁ, এটা ম্যাঙ্গোস্টিন, এটা বড় গাছ, মানে ছোট গাছ তো অনেক টাইম লাগে, অনেকে বড় গাছ চাইছে, তো এই বড় গাছ এগুলো হবে, এগুলোর দাম 1800 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অলরেডি 3 বছর প্লাস গাছের বয়স।
1800 টাকা, তাই তো? আচ্ছা,
আর ছোট গাছ রয়েছে, ওগুলোর দাম 250 টাকা। এই যে আছে, হ্যাঁ ছোট গাছ 250 টাকা, এই যে।
ছোট গাছ 250 টাকা, তাই তো? আচ্ছা, এগুলো ছোট গাছ 250 টাকা।
হ্যাঁ এগুলো ছোট গাছ,
আচ্ছা, 250 টাকা। আর বড় গাছ 1800 টাকা।
1800 টাকা,
বড় গাছগুলোর বয়স 3 বছর, তাই তো?
3 বছর প্লাস।
আচ্ছা,
আচ্ছা, এটা আছে আচ্ছা চেরু।
আচ্ছা চেরু, তাই তো?
হ্যাঁ, এটা ভালো ম্যাঙ্গোস্টিন ফ্যামিলিরই একটা, মানে হ্যাঁ ওই ক্যাটাগরিরই ফল আসবে।
গাছ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা চেরু, তাই তো?
আচ্ছা চেরু, হ্যাঁ।
আচ্ছা, তার পিছনে রামভুটান,
হ্যাঁ, পিছনে এগুলো আছে রামবুটান, এটা N80 আছে।
কোন জাত আছে এগুলো? N18, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা N80, এটা সব থেকে বড় জিনিস এই দাদা, এটা কিন্তু জোড় কলমের,
আচ্ছা, আচ্ছা, জোর কলমের N18, তাই তো?
জোড় কলমের, হ্যাঁ এই যে জোড় কলম, এবং আমাদের এখানে সিডলিং এনে মানে জোড় করা, যার ফলে এই গাছগুলো মরছে না গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলোর দাম রয়েছে 450 টাকা।
আচ্ছা, আর এপাশে সবেদা, তাই তো?
ওটা ব্ল্যাক সবেদা, হ্যাঁ
ব্ল্যাক সবেদা। আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
ব্ল্যাক সবেদা 1500 টাকা দাম রেখেছি।
1500 টাকা।
আর এগুলো আছে হোয়াইট সবেদা, হ্যাঁ এগুলো হোয়াইট সবেদা, এগুলোর দামও 1500 টাকা।
হোয়াইট সবেদা, আচ্ছা, 1500। আর আপনার পিছনে এটা সম্ভবত অ্যাবিউ।
এটা হচ্ছে অ্যাবুই,
আচ্ছা, কেমন দাম এগুলো?
এগুলো অ্যাবুই দাম রয়েছে 550 টাকা।
550।
এগুলো জায়েন্ট অ্যাবুই।
জায়ান্ট অ্যাবিউ।
হ্যাঁ,
আচ্ছা, তার পিছনে এটা কি পিনাট বাটার নাকি?
এটা হচ্ছে না, এটা কফি, এটা কফি।
কফি। আচ্ছা দাদা, সুপুরি কোন জাত এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারমঙ্গলা। হ্যাঁ, এই পার্সেল যাবে।
ইন্টারমঙ্গলা, তাই তো? আচ্ছা, এগুলো সব পার্সেল হবে।
তো হ্যাঁ, এগুলো পার্সেল হবে।
আচ্ছা, এটা দাদা বৈশিষ্ট্য সম্বন্ধে একটু জানতে চাইবো।
এটা বৈশিষ্ট্য 3 বছরে ফল চলে আসছে, ছোট গাছেই ফল চলে আসছে।
3 বছরে ফল আসছে।
হ্যাঁ, আর বছরে 2 বার করে হচ্ছে।
আচ্ছা, বছরে দুবার হচ্ছে, 3 বছরের মধ্যে মোটামুটি ফল আসা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফল চলে আসে শুরু হবে। এরকম হাইট থেকে 3 ফুট মানে গুড়ি হলেই ফল চলে আসে।
আচ্ছা, দাদা এটা সবেদার কোন জাত?
হ্যাঁ, এটা হচ্ছে ভেরিগেটেড, এটা কিন্তু আলাদা, আমাদের যে লোকাল যে ভেরিগেটেড সেটা আলাদা, আর এটা হ্যাঁ, এটা হ্যাঁ গোল শেপের পাতা, এটা নতুন এসছে মাদার প্ল্যানের জন্য।
আচ্ছা, সেটা চিকন পাতা তাই না? আর এটা একটু চ্যাপটা এবং গোল শেপের পাতা দেখছি। আচ্ছা, খেতে কেমন?
এখন আমি নতুন নিয়ে এসেছি মাদার প্ল্যানের জন্য, তো তার সঙ্গে কিছু নিয়ে এসেছি, কিছু বন্ধুরা যারা আগ্রহী, হ্যাঁ চারা দেওয়া যাবে।
আচ্ছা, চারা কি দেওয়া যাবে? আচ্ছা, কেমন দাম রাখবেন?
এটার দাম রেখেছি 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন রেড ডায়মন্ডে কত গুটি সেট হতে শুরু করেছে আর কত ফুল আসছে।
এগুলো হ্যাঁ, এটা টপ সেটিং।
দাদা এটা কি টপ সেটিং তো? আচ্ছা, এগুলো সব সেলের জন্য তো?
হ্যাঁ, এগুলো সেলের জন্য।
আচ্ছা, এবং সেরা খেতে তাই না?
খেতে খুব ভালো। আর এ গাছ অ্যাকচুয়ালি একটু বয়স না হলে ফলটা আসে না গো।
একটু ম্যাচিওর হতে হবে তাই না?
আর হ্যাঁ, ছোট গাছ বসাতে গেলে একটু টাইমও লাগে, যার জন্য অনেক বন্ধুরা যাদের টাইম নেই, কম টাইমের ব্যস্ততার ভিতর থাকে, তাদের জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল সেট হচ্ছে।
হ্যাঁ, ছোট অবস্থায় ফুল আসলে অনেক ড্রপিং হচ্ছে, একটু ম্যাচিওর হলে ফল সেট হচ্ছে। আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলো টপ সেটিং, এগুলো 500 টাকা করে, আর ছোটো চারা 50 টাকা।
500 টাকা তাই তো? ছোট চারা 50 টাকা, টপ সেটিং চারাগুলো 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। তাছাড়া এই ছাতুকি কমলা আছে টপ সেটিংয়ের, এই যে হ্যাঁ, এখানে এখানে সব মানে যা আছে সব রকম ভ্যারাইটির টপ সেটিং আছে।
আচ্ছা, এগুলো সব টপ সেটিং এর ছাদ কমলা। আচ্ছা,
এই পাকিস্তানি এগুলো সব টপ সেটিংয়ের।
টপ সেটিং কেমন দাম রাখবেন দাদা এগুলো?
এগুলো মোটামুটি দাম রাখছি ওই 500 550-র ভিতরেই সব করছি।
টপ সেটিং তাই তো?
হ্যাঁ সব।
এই ছাতকি কমলা, থাইটু কমলা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু ইয়েলো মালটা বা আফ্রিকান বা মিশরি ওগুলো ফলও চলে এসছে অনেক গাছে।
আচ্ছা, সবই আছে টপ সেটিং। আচ্ছা
গৌরমতি আম।
আচ্ছা, গৌরমতি একটা অত্যন্ত মিষ্টি স্বাদের আম তাই না?
হ্যাঁ, মিষ্টি স্বাদের আম।
আচ্ছা, কেমন দাম রাখছো দাদা?
এগুলো দাম হচ্ছে 80 টাকা করে গৌরমতি।
80 টাকায় গৌরমতি তাই তো?
আর এটা বলবো, এটা হচ্ছে আগর।
আগর।
হ্যাঁ, এই গাছগুলো কিন্তু ভালো একটা ডিমান্ড, এর মানে গাছের দামটা খুব ভালো, মানে ফরেস্টারি মানে বিক্রির জন্য গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য এটা বৃক্ষ জাতীয়।
হ্যাঁ, মানে যে গাছ বৃক্ষ জাতীয়। হ্যাঁ, এগুলোর দাম রয়েছে 100 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ,
100 টাকা। আর পিছনে দেখতে পাচ্ছি ভেরিগেটেড পেয়ারা নাকি?
পেয়ারা। হ্যাঁ, এটা ভিতরে পিঙ্ক কালার আছে পেয়ারাটা,
আচ্ছা আচ্ছা,
এটার দাম রয়েছে 40 টাকা করে।
40 টাকা।
বড় গাছ।
দাদা এটা সেই 12 মাসি পিঙ্ক কাঁঠাল তাই তো?
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল বা Vietnam super early.
Vietnam super early, বড় চারা তো।
হ্যাঁ, এগুলো বড় চারা, এগুলোর দাম রয়েছে 130 টাকা করে।
আচ্ছা, কেমন দাম রাখছো? 130 টাকা।
হ্যাঁ
কাঁঠাল বললেও এটা বিখ্যাত ইঁচড়ের জন্য তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এঁচোড়ের জন্য বিখ্যাত।
আচ্ছা, দাম কত?
130 টাকা করে।
130 টাকা। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি মিরাক্কেল বেরি তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম রাখছো মিরাক্কেল বেরি?
এটার দাম রয়েছে 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা, তারপরে রেড পাতি।
এটা হচ্ছে রেড পাতি, এর সব ফল এসছে গাছে, বড় চারা।
আচ্ছা, প্রত্যেকটা গাছেই কম বেশি ফল রয়েছে তাই না?
হ্যাঁ, প্রতিটা গাছে কম বেশি ফল চলে এসছে।
আচ্ছা, রেড পাতি, এটা মধ্যেটা লাল হবে তাই তো?
এগুলো ডাইরেক্ট লাল থেকে, আর বাইরেও লাল হবে, বাইরেও লাল।
বাইরেও লাল হবে। আচ্ছা, কেমন দাম রাখছো?
এগুলোর দাম বড় চারা ফল ধরা 300 টাকা করে।
300 টাকা। আচ্ছা, তার পিছনে এগুলো কি আমের চারা?
এগুলো ব্যানানা ছোটো চারা।
আচ্ছা, ব্যানানা ছোট ছোট, কেমন দাম রাখছো ব্যানানা?
হ্যাঁ, ওগুলো ব্যানানা 70 টাকা করে।
70 টাকা। এবং দর্শক বন্ধুদের বলবো এটা অবশ্যই বাড়িতে রাখুন, ছাদ বাগানিদের বলবো ছাদে রাখুন তাই না?
হ্যাঁ, ব্যানানা খুব ভালো। হ্যাঁ, একদম একদম খেতে টেস্টি, আঁশ নেই এবং ফলনও
এবং খুব বীজটা খুব পাতলা এবং যথেষ্ট ভালো খেতে, তাই না? তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।